কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আগামী সপ্তাহে বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। যারা বিকেলের দিকে পুজোর কেনাকাটা করতে বেরোচ্ছেন তাদের সমস্যা হতে পারে বৃষ্টির কারণে। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হতে পারে ভারী বর্ষণ। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়েছিল তা পশ্চিম দিকে সরেছে। পশ্চিমবঙ্গের ওপর তার সরাসরি কোনো প্রভাব আর পড়ছে না। এছাড়া একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে কয়েকটি জেলার ওপর। মৌসুমী অক্ষরেখাও এখনও সক্রিয়। ফলে বঙ্গোপসাগরের দিক থেকে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। বৃষ্টির অনুকূল পরিবেশ রয়েছে, যদিও বৃষ্টি আগের চেয়ে কমেছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে কোথাও কোথাও। রবিবার থেকে বৃষ্টি বাড়তে পারে। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সোমবার বাকি জেলাগুলিতেও সতর্কতা রয়েছে। মঙ্গলবার বৃষ্টি হতে পারে শুধু হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং বাঁকুড়ায়। মঙ্গলবারের পর থেকে আপাতত আবহাওয়া সংক্রান্ত আর কোনো সতর্কতা জারি করা হয়নি।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।